আজকে তাহেরী আইতেছে ডাইলা দিবার লেখা। তা আমি তো ওহাবি সত্য গোষ্ঠীর উপর তো গরম চা ডাইলা দিছি ও হই। কথা কোন ঠিক না বেটি? এখানে তো সবাই আমার ওয়াজ শুনে একবার I love you কইতেছেন এমন কিন্তু না। কিছু আছে কিছু রেকর্ডিং করে নিয়ে সকালবেলা এটা নিয়ে অপপ্রচার করবার লাগিয়া। আমি ঘরে গেছিলাম, ভাত খাওয়ার সুযোগ ভালো করে দিছে না, ফোলামান সেলফি তোলবার লাগে। হুজুর একটা ছবি তুলতাম। আরে খসকিতা তুই লালা রাগ তো করন জানা। ফুলামান শখ করে 2-2.5 ঘন্টা বই রেছে একটা ছবি তুললে কি দিব? আবার অতিরিক্ত ভালো না। এক ফোলা মোটর সাইকেল দিয়ে পিছে ধরতেছে গতকাল কিশোরগঞ্জে, করিমগঞ্জ, ময়মনসিংহ আর কি। আমি প্রথম মনে করছি এই ফুলা মনে হয় আমার অ্যাটাক করবার লেগে করতেছে। পরে লাস্টে জানার পর হুজুর একটা ছবি, একটা ছবি, একটা ছবি। পরে আমি মনে করছি তুই তো ডাইরেক্ট না রে। না, কখনো কখনো ছবি তোলার ভাবে ডাকাতও আসতে পারে, কখনো ডাকাতের নমুনায় আবার প্রেমিকও আসতে পারে। এটা স্বাভাবিক কথা, কোন ঠিক কিনা? এখানে তো সবাই আমার ওয়াজ শুনে একবার I love you কইতেছেন এমন কিন্তু না। কিছু আছে কিছু রেকর্ডিং করে নিয়ে সকালবেলা এটা নিয়ে অপপ্রচার করবার লাগিয়া। কিন্তু আমি ভালো করে আমি এবারে কিন্তু ফেসবুকে লিখে দিতেছে আজকে তাহেরী আইতেছে ডাইলা দিবার লাগিয়া। কথা কন্যা কে লেগে? তা আমি তো ওহাবি সত্য গোষ্ঠীর উপর তো গরম চা ডাইলা দিছি ও হই। কথা কোন ঠিক না বেটি? এজন্য কেডা কি বলবে এগুলো বাবার টাইম নাই। বিয়াদব দূরে থাকতে হবে। ওলি হইতে চাও আদব লাগাও, ওলি হইতে চাও প্রেম লাগাও, ওলি হইতে চাও মালিকের সঙ্গে কুম কুমিয়া হাবিবি কামতানাম আশ-শামসু ওয়াল কমারু লা ইয়ানাম। উঠো উঠো হে বন্ধু, আর কত ঘুমাবে? চন্দ্র সূর্য ঘুমায় না, সবাই ঘুমিয়ে গেছে। তুই চুরি করে মালিকের সঙ্গে ইবাদতের মাধ্যমে টেলিফোন লাগাইয়া দে, দেখবি তুই সাধারণ বন্ধু হয়ে গেছিস। কথা বলা যাবে না, কারণ হলো রাত্রটা খুব গভীর। এই মুহূর্তে আল্লাহর মোকাররম ফেরেশতারা আপনার চতুর্পাশে দাঁড়িয়ে আছে। আপনি আল্লাহরে একবার ডাক দিবেন, ওই ফেরেশতা আল্লাহর কাছে আপনার জন্য 70 বার গুনাহ মাফ চাইবে। এই টাইমটা এমন একটা টাইম, কাশিমি সাহেব বয়ান করেছেন, প্রিয় নবী শান বলেছেন। আর যখন কেউ কাউকে ভালোবাসে সে তো বাড়ি ঘরে লিখে দিয়ে দেয়। কথা কোন ঠিক না বেঠিক? কার শান গাইছে? আমার নবীর শান। কথা বলে ঠিক কিনা? রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই, রাসূলের দুশমন। কথা বলেন ঠিক কিনা? বলে আল্লাহর ওলি আল্লাহ হতে হবে। সিএনজি ওয়ালাও ওলি হতে পারবে, রিক্সাওয়ালা ওলি হতে পারবে, মাটি কোদাল দিয়ে যারা মাটি কাটে এরা ওলি হতে পারবে।